সেলফ ফিনান্সিং কোর্সের নাম করে ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা আদায় করা চলবে না, চলবে না, চলবে না।
নিশিগঞ্জ মধুসূদন হোড় কলেজ বাঁচাতে এবং কলেজটিকে সরকার পোষিত কলেজ করার দাবিতে জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করল এআইডিএসও। বন্ধ হওয়ার মুখে সেল্ফ ফাইন্যান্সিং নিশিগঞ্জ মধুসূদন হোড় কলেজ, এই শিক্ষাবর্ষ থেকেই সরকার পোষিত কলেজে পরিণত করার দাবিতে জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করল ছাত্র সংগঠন এআইডিএসও। ডিএম স্যারের ডেপুটেশন গ্রহণ করেছেন এবং বিষয়টা সমাধানে আশ্বস্ত করেছেন। ডেপুটেশনে উপস্থিত ছিলেন এআইডিএসওর নেতৃবৃন্দ ও কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এআইডিএসও কোচবিহার জেলা সম্পাদক আসিফ আলম যা বললেন তা তুলে ধরা হলো।
আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে আজকে আপনারা দেখেছেন যে নিশিগঞ্জ মহাবিদ্যালয়, নিশিগঞ্জ মধুসূদন হোড় মহাবিদ্যালয়, সেটা আজকে বন্ধের মুখে। সেখানে বিগত তিন বছর থেকে সেখানকার শিক্ষক অশিক্ষক কর্মচারীরা তারা কিনা বিনা বেতনে বিনা পারিশ্রমিকে তারা হচ্ছে এই কাজটা চালিয়ে যাচ্ছে, কিন্তু তারা আবার কতদিন চালাবেন? কেন এই সরকার পোষিত এই কলেজটা এখনও হয়নি। আমরা দেখেছি বারে বারে এই কলেজটাকে সরকার পোষিত করবার জন্য নানা মহল থেকে প্রতিশ্রুতি এসেছিলো, নানান জায়গায় দরবার হয়েছিল, আমরাও দরবার করেছিলাম, কিন্তু তারপরেও হয়নি। আজকে গভীর সংকটের মধ্যে আবদ্ধ এই কলেজটি। এই কলেজের সাধারণ ছাত্রছাত্রীরা তারা আগামী ভবিষ্যৎ তাদের শিক্ষা জীবন কী হবে এই সংকটে তারা মানে নিমজ্জিত। তারা যেমন হচ্ছে এই কলেজে আগামীতে কেউ ভর্তি হবে কি হবে না সেটা ভিন্ন প্রশ্ন। আমরা ডিমান্ড করছি অবশ্যই এই কলেজটাকে দ্রুত সরকার পোষিত কলেজে রূপান্তরিত করা হোক এবং এই কলেজকে রক্ষা করা হোক। কারণ একটা কলেজ যখন গড়ে ওঠে অনেক স্বপ্ন, অনেক দাবি, অনেক প্রত্যাশা নিয়ে গড়ে ওঠে। নিশিগঞ্জে এই কলেজটি গড়ে উঠেছিল একজন জনৈক মধুসূদন বাবু, তিনি প্রায় সতেরো বিঘা জমি দান করেছিলেন এই কলেজটা গড়ে তোলবার জন্য। মানুষের প্রত্যাশার ভিত্তিতে গড়ে উঠেছে। আজকে এক লহমায় চোদ্দ বছর পর সেই কলেজটা বন্ধ হোক, এটা কোনো বিবেকবান মানুষই চায় না। তাই আমরা ডিমান্ড করছি এটাকে দ্রুত সরকার পোষিত কলেজে রূপান্তরিত হোক এবং এই কলেজটাকে বাঁচানো হোক। আর যারা কিনা এই কলেজে যারা পড়ছে বিভিন্ন সেমিস্টারে, তাদেরও ভবিষ্যৎটা কী হবে এই বিষয়ে দ্রুত আমরা এই জন্য বলছি অবিলম্বে এবং এই শিক্ষাবর্ষ থেকেই যাতে এই কলেজটিকে গভর্নমেন্ট স্পন্সর কলেজে রূপান্তরিত করা যায় সেই বিষয়ে আমরা রাজ্যের সর্বময় কর্তার কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। এবং আমরা সেই সাথে যে কথাটা বলতে চাই, আমরা ইতিমধ্যেই শুনেছি বা দেখছি আমাদের জেলার বিভিন্ন কলেজগুলো বা বিশ্ববিদ্যালয়তেও সেলফ ফিন্যান্সিং কোর্স আসে। তা আমরা এই সেলফ ফিন্যান্সিং কোর্সের ভয়াবহ পরিণতি আমরা দেখলাম মধুসূদনের কলেজ। আমরা তাই ডিমান্ড করছি আর যাতে কোনো কলেজে একটিও সেলফ ফিন্যান্সিং পদ্ধতিতে পড়াশোনার বা কোর্স চালু করবার প্রয়াস না করে। কারণ এই সেলফ ফিন্যান্সিং কোর্স প্রয়াস চালু মানে প্রয়াস মানে হচ্ছে সেলফ ফিন্যান্সিং কোর্স চালু করা মানেই হচ্ছে সেই সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা, শিক্ষার বাণিজ্যিকরণকে উৎসাহ দেওয়া এবং অদূর ভবিষ্যতে সেই সরকারি কলেজ বা বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানটি আর থাকবে না বলে মনে করি। আর এই সেলফ ফিন্যান্সিংয়ের দ্বারা কোনো বেশিরভাগ ছাত্রছাত্রীরাই কিন্তু সেটাকে কন্টিনিউ করতে পারবে না, ভর্তি হতে পারবে না। তাই আমরা এই ডিমান্ড জানিয়ে আজকে আমাদের জেলায় যিনি সর্বময় কর্তা যিনি আছেন ডিএম সাহেব, সেই ডিএম স্যারের কাছে আমরা এসেছি, তাকে আমরা স্মারকলিপি প্রদান করলাম। তিনি আমাদের বক্তব্য শুনেছেন, তিনি আশ্বাস দিয়েছেন বিষয়টা তিনি দেখবেন।